ঘুমিয়ে দেখা স্বপ্নে জীবন যতটা সুন্দর, বাস্তব কিন্তু ঠিক ততটাই কঠিন। তবে অসম্ভব তো নয়। আজও দেরি হয়ে গেল, তবে আর কাল নয়, আজ থেকেই আমি শুরু করব। স্রোতের বিপরীতে হাঁটতে গেলে অনেকখানি মনের জোর লাগে, তবে সে শক্তি ঠাকুর আমায় দিয়েছে। যারা আমায় চেনো না তাদের বলি আমি বরুণ। হ্যাঁ, আজ আমার গল্পটাই না হয় একটু শুনলে। এই কদিন আগেই আমি চাকরিটা ছেড়ে দিয়েছি নিজের মনের কথা শুনে, কিছু করব বলে। ঠিক না ভুল জানি না, তবে মন যা বলেছে শুনেছি। মাথার উপর অনেকটা চাপ, তবে আমি হার মানছি না। অসুস্থ মা, বয়স্ক বাবা, এদের কথা ভেবেই সবাই আমায় অনেক সমালোচনা করেছে, তবে আমার গল্পের সবটা তো তাদের জানা নেই। এই দশ পনেরো মিনিটে তার সবটা তুলে ধরা যায় না। আমার জীবন যদি আমি না ভালো থাকি তবে তাদের ভালো রাখবো কী করে? তারা আমার পাশে ছিল, তাদের জানিয়েই এই কাজটা ছেড়েছি। আর ছোট্ট বোনটা সবসময় আমার পাশে। সামনেই গ্রুপ ডির এক্সাম, এটা দিয়েই না হয় লড়াইটা শুরু হোক, তারই প্রস্তুতি শুরু। কি হবে পরের কথা, তবে নিজের সেরাটা দিয়ে লড়ব, চেষ্টা করব। তারপর আরও অনেক স্বপ্ন আছে জীবনটাকে নিয়ে। যে চেষ্টা করে শুনেছি সে নাকি হারে না, হয় জেতে না হয় কিছু শেখে। আর এই অভিজ্ঞতাই আমাকে জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। আর এই আশা নিয়ে আমি বেঁচে আছি। জীবনে ব্যর্থতা আসবে, তবে থেমে থাকলে চলবে না, কারণ প্রতিটা অন্ধকার রাতের পরেই আসে সুন্দর একটা সকাল।
Welcome guys, welcome to Debari. হ্যাঁ, দশটা তেতাল্লিশ বাজে। আজকে ভ্লগটা মাঠ থেকে শুরু করছি। বেলার দিকে এসেছি, দশটার দিকে এসেছি, এক্সারসাইজ করলাম একটু। রোজ ভাবি সকালে উঠবো, কিন্তু হয় না। পারফেক্ট স্টার্ট বলে ওরকম কিছু হয় না, শুরু করতে হবে, তারপর সেটা পারফেকশনের দিকে যাবে। আমি ভালো কিছু করতে চাই। তো কদিন আগে জবটাও ছেড়েছি, শুধুমাত্র টাইমের জন্য ছেড়েছি সেটা আমি বলেছি, সেটা তো একটা কারণ হতে পারে না। আমি আরও অনেক কিছুর সাথে মানিয়ে নিতে পারছিলাম না। তার মানে এই নয় যে ওটা ওখানটা পরিবেশ খারাপ বা ওই অফিসটার কোনো সমস্যা হচ্ছে, আমার মানাতে অসুবিধা হচ্ছিলো। ডেফিনেটলি ভালো কোনো জব যেখানে আমি মানাতে পারবো বা যেখানে আমার কমফোর্টেবল হবে আমি সেখানে অবশ্যই করবো, সেটা আমার ইচ্ছা রয়েছে। আমার উপর অনেকটা চাপ আমি জানি, মা অসুস্থ, বাবা হচ্ছে কি বয়স হচ্ছে, বোন প্রাপ্তবয়স্ক, আমাদের ঘরটা ঠিক করতে হবে, অনেক সমস্যা। তো সেগুলো প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে, সেগুলো আমার জীবনে রয়েছে, আমি সেটা মাথায় আছে। আমি স্কুলে সিভিগুলো দিয়েছি, আমি কেমিস্ট্রি অনার্স নিয়ে বিএড, কেমিস্ট্রি অনার্স নিয়ে গ্র্যাজুয়েট, তারপরে বিএড করেছি। স্কুলে সিভিগুলো দিয়েছি, দেখা যাক কী হয়। আর সামনে গ্রুপ ডি আমি বইও কিনেছি, সেটা পড়াশোনা স্টার্ট করবো। বাবার দোকানে হেল্প করবো, সেটা সেই বিজনেসটাকে আর একটু কীভাবে বাড়ানো যায় সেটার উপর আমরা আরও চিন্তাভাবনা করবো। তো লাইফ চলছে। আমি একটা কথা বলতে পারি, আমি ভালো কিছু করবো, এটা আমার মনের বিশ্বাস, জেদ। আজ থেকে সেই জার্নি আরও ভালোভাবে শুরু হলো এবং তোমরা আমার পাশে থেকো। সবসময় পাশে থাকা মানে ভালো ভালো কথা না, কনস্ট্রাকটিভ ওয়েতে সমালোচনাটাও পাশে থাকা, ঠিক আছে? আর সো এটাই বলবো, আমি তোমাদের কখনো মাথা যাতে নিচু না হয় সেটাই সেটা আমার দায়িত্ব, এবং বাবা মাও যাতে ভালো থাকে সেটাও আমার দায়িত্ব। দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর রোদটা না গায়ে পড়লে আরাম লাগছে, এই দুজন পর পর আরামসে ঘুমাচ্ছে। বাড়ি যেতে হবে, এগারোটা বাজতে যায়। আর বাবা আজকে সকালবেলায় গুরুদেবের আশ্রমে চলে গেছে, অনুষ্ঠান আছে ওখানে, বোনও বেরিয়ে যাবে, ও হয়তো এতক্ষণে বেরিয়ে গেছিলো, সকালবেলা দেখছিলাম যে রেডি হচ্ছিলো, স্নান টান করছিলো। আমি যাচ্ছি না এখন, আমি দুপুরবেলা দেখি সময় হলে যাবো, আমার বেশ কিছু কাজ আছে, ভ্লগটা এডিট করা বাকি রয়েছে। আমি মাঠে আসবো বলে আমি বললাম নাম যাবো না, রোজ কাল কাল করছি, সিরিয়াস হতে হবে, হচ্ছে না। আমি চেষ্টা তো করি, তারপর দেখা যাক যা হয়, যদি না হয় চেষ্টা তো করেছি, এটা জানবো আমি। চলো। মা এখানে এই গুরুদেবের নাম জপ করতে বসে গেছে। পুজো তো আমাদের বন্ধ আছে, এক মাস পরে পুজো দেওয়া হবে। বোনকে ফোন করলাম, মা তো গুরুদেবের নাম জপ করছে, এখন কথা বলবে না। বোন আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। আমি এখন যে হাত মুখ ধুয়েছি, সাপ্লাই করলে জলও আসবে, এগারোটা বাজে, জলটা নিয়ে আসি আর কি। তারপরে কি রান্না বান্না হয় দেখি, বাবা টাকা দিয়ে গেছে কিছু। সকাল দিয়ে আমি আর মা কিছু খাইও নি, টিফিনও করি না, খিদেও পেয়েছিল, দৌড়াদৌড়ি করে হালকা। তবে প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়, মানে পাটা ব্যথা করছে আসলে, অনেকদিন পর তো করতে করতে ঠিক হয়ে যাবে। তবে আজ থেকে একদম কথা দিলাম, ডেইলি এরকম এক্সারসাইজ হবে, আর যেটা বললাম সেটা তো আমি করছি। এই যে মেডেলটা খুব সুন্দর, এই মেডেলটা কালকে আমরা রানার্স হয়ে পেয়েছি। জিতলে হয়তো একটু বেশি খুশি হতাম, তবে ঠিক আছে, চেষ্টা করেছি। যাচ্ছি এখন চাউমিন আনতে। মা পুজো দিয়ে উঠে বললো যে চাউমিন খেতে ইচ্ছা করছে মায়ের, ফুলকপি আছে আর তেলও লাগবে, একশো তেল আনছি। কি রান্না করবে এখনো জানি না, জিজ্ঞেস করা হয়নি। দীপক একশো তেল দাও।
লুজ তেল রাখি ভাই।
ও তুমি তো লুজ তেল রাখো না।
না, লুজ আর চলে না, দুশোর বোতল হয়।
ঠিক আছে দেখছি আমি কি করা যায়। তুমি হচ্ছে কি দুটো ডিম দাও, দুটো ডিম আর একটা চাউমিনের প্যাকেট দাও দশ টাকা দামের। লুজ তেল নেয় না কেউ। দশ টাকার চাউমিনটা দেখো কিছুই নেই, যেন কুড়ি টাকারটা দিতে বললো। দশ টাকাটা কিছুই থাকে না গো। ও মা বলছি যে দশ টাকার চাউমিন ছোটো, কুড়ি টাকার এনেছি।
ও তুই তুই দুইজনের খুশি খাওয়া যায়।
দেখো এটা কোনটুখানি, দশ টাকার চাউমিন একেবারে।
এই এই খাবি পেট ভরিয়ে ভাত তোর খাইতে আমি না, আমি
না ভাত খাবো না, ভাত করতাম না আমি।
ভাত তো চাললি ভাত করতে তুই তুই না খাবি আমি ভাত খাবো, ভাত খাইতে হবে।
ও তোমার কষ্ট হয় বলে বললাম।
না রান্না করতে ও খাবি আমি এখন করি ভাত বসিয়ে দিই, ভাতটা ফ্যান করে তুই ফ্যান তুই ধ্যান গরু ধ্যান আমার কোনো দরকার নেই।
কোথাও যাবো না, ভ্লগ এডিট করবো। ভাত বসাও তুমি, ফ্যান গেলে দেবো ওখানে।
যা যা তেলাম নেই
তেলটা আনবো, লুজ তেল দীপকের দোকানে থাকে না, খেয়াল থাকে না। লুজ তেল তেলটা নিয়ে আসছে। পেয়ে গেছে এই দোকানে একশো তেল লুজ। আহাটা তোলো, আহাটা তোলো মা,
আমি জল বসাই
কর কর কাটো।
দিয়ে আলু দিয়ে।
ডিম বসাই দেবি বাবা, কিন্তু তুই বসাই দে।
দাঁড়া, আমার কুলের দোকানে একশো তেল পেয়েছি লুজ।
ঠিক আছে, ওই দিয়ে যায়, এমনিতেও তো আছে।
পেঁয়াজ দেবে তো একটু?
না পেঁয়াজ খাবো না বাবা, দিয়ে
ঠিক আছে ঠিক আছে। জল চাউমিন দিয়ে দেবো মা এখন? আমি দিয়ে দিই না চাউমিনটা, কি হয়েছে?
ভেঙে দে, দুধ ভেঙে দে, আমি আই দিয়ে দে।
ওরে
ওরে হেয়ে না, ওটা একটা ইয়ে আছে, গলাই গলাইতে না গললে না যায়।
কি আছে বলো?
তুই তো বেশ।
আরে আমি দিয়ে দিই, তুমি বুঝে নাও হবে।
হ্যাঁ হ্যাঁ পারলাম।
শান্তি, এই কাজটুকু আমাকে করতে দেবে না, গলে যাবে এই হবে।
হ্যাঁ বা তুই কে বোঝ বাবা, তুই কর বাইরে লোকের মতো দিয়ে তো শুয়েছিস তুই যা। হ্যাঁ তুই এই ওই ডিম দেশটা খা আর মিনটে খা।
এই কাপড়গুলো আর কালকে খোলা হয়নি, আজকে খোলা হবে, বিকালের দিকে খুলবো। এখান দিয়ে যেতে হবে, নাহলে আমি তো এই কদিন এই দুদিন ওই দিক দিয়ে জল নিয়ে যাচ্ছিলাম ঘুরে, এখান থেকে লোক গিয়ে গিয়ে এরকম রাস্তা মতন তৈরি করে দিয়েছে। একটু ক্লাবে বসে ভ্লগটা এডিট করছিলাম, কারণ একজন কাকিমা হচ্ছে কলেজ জামা কাপড় একটু কাচ্ছেন হয়ে এসছে, আর একজন কাকু এসেছেন স্নান করতে। আনলাম যে কাকু আপনার স্নান যখন আপনি করবেন এক বালতি জল নিয়ে আমার ড্রামটা একটু বসিয়ে দেবেন। তো যাই, বেশ অনেকক্ষণই বসলাম, আশা করছি হয়ে গেছে। বাবা আমার বালতি তো ভরে গেছে পুরো। ভাত হয়েছে, ডাল হয়েছে, সবজি ডাল দিয়ে করেছে, ফুলকপি দিয়েছে, কড়াইশুঁটি, আর একটু গাজর ফাজর দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পরে খুশি মুগ ডাল, মুগ ডাল ভালোই লাগে খেতে।
হ্যাঁ ভালো হয়েছে। আর আলু চোখা বলে যেটা, পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে আলুটার সঙ্গে মাখিয়েছে, আর মাংসটা খুব ভালো হয়েছে কালকে।
হ্যাঁ হ্যাঁ না না হেভি। আচ্ছা, কজন সব মিলে?
পঞ্চাশ ষাট জন হবে যারা খেলেছে, তারা খেলেছে তো কতজন, তোমার আটচল্লিশ জন, তার মধ্যে সবাই করেনি, তার মধ্যে চল্লিশ পঁয়ত্রিশ জন মতন করেছে, আর বাকি ক্লাব মেম্বার্সরা কয়েকজন করেছে।
পঞ্চাশ ষাট জন। হ্যাঁ হ্যাঁ, নটা দশটা এখন খেয়ে নিলে ঠিক আছে, পরে এসে আবার খেয়ে।
না না, ক্লাবে সবার সব রকম হয়।
হ্যাঁ, এক একজন এক এক একজন এক এক রকম ভাত।
হাত মুখ ধুয়ে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নি, খিদেও পেয়ে গেছে, তারপরে খাবো।
কয়টা মেট্রো লাঞ্চ দশ টাকা লেগে গেলে উনি এতক্ষণ লাগবে কেন? ওরম
লাগে, মেট্রো আসে ওখানে দেড় দু ঘন্টা লাগে যেতে। মায়ের চাউমিনও হয়ে এসছে, এই যে না এই গেঞ্জিটা পরে রাখে আমার অস্বস্তি হচ্ছে, তারপরে খেয়াল পড়লে এটা পরে মনে হয় চুল দাড়িটা কেটেছিলাম কদিন আগে, খচখচ হচ্ছে, কিন্তু খেয়ালও নেই, তাও চুলগুলো গায়ে আটকাচ্ছে, এটা খুলে দিই।
ওটা তো কাশ্মীর দেই
অনেকদিন পর আজকে ডিম সিদ্ধ খাচ্ছি। ডিম ভাজা খাওয়া হয়েছে মাঝখানে তেরো দিন কিছু সিদ্ধ খেয়েছি, তার আগেও ডিম ভাজা খাওয়া হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে ডিম সিদ্ধ খাওয়া হয়নি। আচ্ছা খেতে ইচ্ছা করছিল ডিম সিদ্ধ। উফ, খুব খিদে পেয়ে গেছে
আমার হয়েছে আমি রান্না করছি এমনি না তুমি দেখবো না আবার।
বাবা। কুসুম হলুদ হলুদ ভাবই নেই, সাদাটে ভাব। খাবার হলে এই নুন টেস্ট করারটা আলাদাই আনন্দ। উপর দিয়ে দাও।
ও নে তো তুই অত করলে হয় না।
আমি আর মা চাউমিন খাবো, ভাত নাও খেতে পারি দুপুরে আজকে। অনেকদিন পর তুমি চাউমিন বানালে।
ফুলকপি হেলি বানাইছেন বানাইছো
আজকে আমি বলিনি তোমাকে, অন্য সময় তো আমি আবদার করি, কি বলেছি?
না,
আমি খুব খুশি হয়েছি তুমি নিয়ে এসে বলো, তোমার কষ্ট হয় বলে আমি বলি না। তোমার খেতে ইচ্ছে হচ্ছিল?
হুম ফুলকপি হেলি না,
হুম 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 ফুলকপি নাও,
না লঙ্কা দিতে পারে, তুই খাবি না।
হুম লঙ্কা নাও। হয়ে গেছে ভাত?
হ্যাঁ হ্যাঁ হয়। আর
এই তো বসালে একটু আগে,
আর কি আর ওই সত্তর এই
তা বলো শক্ত শক্ত। এতক্ষণ আমরা ওই ইটগুলো এনে এখানটা রেখেছি, আর এবার তিরপলটা খোলা হচ্ছে। আর এই এগুলো কাপড়গুলো কখন খোলা হবে? কালকে। ঠিক আছে। এটা বাজে, স্নান টান করে আসলাম, ব্রাশটা ফেলে এসেছি কলে, ওটাই আনতে যাচ্ছি। আর এতক্ষণ এই মাঠে এই বাঁশ টাসগুলো পোতা ছিল, ওগুলো একটু খুলতে সাহায্য করেছি, সবাই মিলেই করছিলাম আর কি। তারপরে দড়ি খোলা, পেরেক অলমোস্ট হয়ে এসছে, ওই অল্প কয়েকটা বাকি আছে, ওরা তিন চারজন এখন করছে আর কি। এই যে সব খুলে দেওয়া হয়ে গেছে, শুধু বাঁশগুলোই রাখতে হবে। বাঁশগুলো এখন রেখে দেবে না বিকালে? বিকালে
বরুণদা একটা কিছু করে।
সেই
তুমি একটা কিছু করে একটা বাস তুলে নি, আমি সব কাজ করেছি।
দেখি মুখটা দিকে ঘোরা।
জি।
দেখো আমার হাত নোংরা, শুভদার হাত নোংরা, আনন্দের হাত নোংরা। তোমার দেখো হাত স্নান করতে যেতে যেতে করেছে তোমাকে।
তো আমি তো স্নান করতে গেছি,
আমি বলছি স্নান করতে
আর তুই যে হাত পা ধুয়ে বাড়ি চলে যাচ্ছিলি।
বাড়ি গেছি কই, কাজ কে করবে?
হ্যাঁ হ্যাঁ, চোখ সেটা টেনে নিয়ে আসা হয়েছে তোকে, আমি জল টিপে দিলাম।
বাড়ি গেলে বাড়ি গেলে কাজ করতে হয়। হ্যাঁ, ঘন্টা টেনে নিয়ে আসা হয়েছে।
এই যে আমার ব্রাশ। কালকে খেলতে গিয়ে পড়ে গেছিলাম, মানে বল ধরতে গিয়ে একটা ড্রাইভ মেরেছিলাম, পাটা কি অবস্থা হয়েছে রে। মা তো বসে বসে এখন বধূবরণ দেখছে। বধূবরণ ভালো হচ্ছে? হ্যাঁ,
এখন আমি কনকের চিন্তা, কনকে ধরলে তো আর মারিয়ে লাগবে না। আরে
কনক মরবে না, কনক বেঁচে থাকবে।
এটা গেছে তো ওই সাথেই গেছে, আর এই ওই পিসি ওই দাঁড়া
আর ভূতটা
জিল্লুরি এখন খালি ভালো, জিল্লুরি এখন আর দাঁড় নাই।
আজকে দুপুরে এই বেগুন ভাজা আর এই নতুন আলুর তরকারি। ঘুমাচ্ছিলাম, টায়ার্ড লাগছিল খুব, গা হাত পাগুলো একটু ব্যথা ব্যথা হয়ে আছে। আসলে অনেকদিন পর এক্সারসাইজ করলাম তার জন্য। এই এখন মাঠের দিকে আসলাম একটু। মাঠে ক্রিকেট খেলাচ্ছে, আমি একটু ওদের সাথে খেলছি আজকে। কালকে ব্যাট করতে পারিনি না, আবার ওই আফসোসটা রয়েছে। বাউন্ডারি চার। এ ডাবলি ঠিক করে বল কর। কলে এই সময়টা জলের স্পিডটা বেশ অনেকটা থাকে, সারাদিন এরকম স্পিড থাকে না, এখনই লোক আসে না। যে ছটা দশ, মা এখন বসে গেছে শাকালু কাটতে। শাকালুটা খেয়ে গেছিলাম একটু বই আনতে, আমাদের এখানটা দাদা আছে, ওনার কোচিংয়ে থেকে মানে বই এনেছি তিনটে, ক্লাস টেনের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর হিস্ট্রি লাগবে। আর পেন আনলাম, পেন্সিল আনলাম, আর কল ঝুড়ি ভাজা এনেছি। মায়ের তো খিদে পেয়েছে, আমারও পেয়েছে।
ও তো তবে এক বছর দেখবে উঠবে না, না আবার না দোকান আসবো।
কালো পেন
ও
খেয়ে দিয়ে উঠে একটু বইগুলো নিয়ে বসবো। এসে গেছে গুরুদেবের মন্দির থেকে। বাবা বাবা ঠান্ডা লেগেছে মা, দেখো আজকে একেবারে মাফলার এইটা পরেছে, এটা ভালো লাগছে, দেখো এটা ভিতরে পড়েছে।
সকালে এই পড়ে গেছে এইসব।
আমি এটাই খাবো, আর কিছু খাবো না। খিচুড়ি আর তরকারি আর এই পায়েস আছে। এই এগারোটা বাজে, এবার আমিও শুয়ে পড়বো। তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকালে তাড়াতাড়ি উঠতে পারি। আর মা বাবা বোনরা তাড়াতাড়ি খাবে, বাবা সকালবেলা তাড়াতাড়ি দোকানে যাবে। সো এখন ডিম আনতে যাবো। রানি শুধু তরকারি দিয়ে খেতে চাইছে না, বাবাকে বললে বাবা নিয়ে আসতো, কিন্তু ভুলে গেছে। এগারোটা বেজে গেছে, এখন আমাকে যেতে হবে ওর সাথে।
তাড়াতাড়ি চো।
সেই রাস্তা পুরো ফাঁকা, শীতকাল না।
কাকু ডিম না দুটো
কি লজেস
এই লজেন্সগুলো কি দেখো, টক টক তেঁতুল লজেন্স।
এই ওরা যাম হেসে গেল কই রে?
না।
এটা কর।
আছে। তো যাই হোক, আমি এবার শুয়ে পড়বো তাড়াতাড়ি, সকালবেলা তাড়াতাড়ি উঠবো আর দেখি কত তাড়াতাড়ি উঠতে পারি। সো আজকের এই ব্লগটা শেষ করছি, ওরা ওরাও তাড়াতাড়ি ভাত খেয়ে শুয়ে পড়বে। ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বোন বোন ঘরে নেই তো ফোন করলাম, ও গুরুদেবের আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। মা তো নাম জপ করছে যেন, মা তো এখন কথা বলতে পারবে না। আমি হাত মুখ ধোবো, সাপ্লাই করে যাবো জল আনতে। আর বাবা টাকা দিয়ে গেছে খাওয়া, আমি আর মা কিছু খাবো কি।